সংখ্যা সে অনুযায়ী তৈরি হয়নি কিন্তু তারপরে আমরা এটা বলতে পারি যে পাঁচই আগস্ট এই দেশের ছাত্র শ্রমিক জনতা এই দেশের সমস্ত ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দল শ্রমিক সংগঠন সর্বোপরি এই দেশের মানুষ তারা একটা ফ্যাসিস্ট সরকারকে কেবল গদি থেকে নামায়নি দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করেছে এবং তার ফলে আমরা এই দেশকে নতুন ভাবে গড়ে তোলার একটা সুযোগ পেয়েছি আজকে বাংলাদেশের সকল মানুষকে সব দিক থেকে সংগঠিত হতে হবে যাতে বাংলাদেশকে আমরা নতুন করে গড়ে তুলতে পারি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশের যে স্বপ্ন তৈরি হয়েছিল এই দেশের সাম্য প্রতিষ্ঠা হবে মানে সুযোগের সমতা থাকবে এই দেশে মানুষের জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে অর্থনীতির ক্ষেত্রে কিংবা আদালতে গিয়ে এই দেশে প্রত্যেক মানুষের ধর্মের যে ধর্মেরই হোক না কেন যে জাতির হোক না কেন যে লিঙ্গীয় পরিচয় হোক না কেন প্রত্যেক মানুষের মানবিক মর্যাদা থাকবে সেই যে আশা আকাঙ্ক্ষা তিপ্পান্ন বছর এটা প্রতিষ্ঠা হয়নি একটু আগালে বেশিরভাগ ক্ষেত্রে পিছিয়ে গেছি এবং সর্বশেষ পনেরো বছরে বাংলাদেশকে মুক্তিযুদ্ধের উল্টো স্রোতে নিয়ে যাওয়া হয়েছে আজকে চব্বিশ সালে আমাদের দেশের মানুষ আবার সেই আকাঙ্ক্ষাকে জাগিয়ে তুলেছেন বাংলাদেশ হবে বৈষম্যহীন বাংলাদেশ বাংলাদেশ হবে সমস্ত নাগরিকের মর্যাদার বাংলাদেশ এই বাংলাদেশ কারো কাছে মাথা নত করবে না আমরা দেখেছি শেখ হাসিনার ফ্যাসির সরকার কেবল গদি টিকিয়ে রাখার জন্য কেবল মাত্র নিজের গদির স্বার্থে দেশের স্বার্থ দেশের মানুষের স্বার্থ দেশের মর্যাদা কিভাবে বিকিয়ে দিয়েছেন যার ফলে এই যে আজকে আমরা তিস্তার পানির ন্যায্য হিসেবে আমরা পাই নাই ভারত ভাবে পানি প্রত্যাহার করছে আইন আছে অভিন্ন নদী মানে একটা নদীর পারে যে সমস্ত দেশ আছে অববাহিকায় যত দেশ আছে সেই নদীর উপরে সকল দেশের অধিকার সমান কারো অধিকার কারো চাইতে কম বেশি না ফলে ভারত উজানে আছে বলে তিস্তার উপরে তাদের অধিকার বেশি এটা ওটাই সত্য না আন্তর্জাতিক আইন অনুযায়ী সঠিক নয় কিন্তু আমরা দেখলাম ভারত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ওই যে তিস্তা নদী যেটা উৎপত্তি স্থল থেকে সিকিমের ভিতর দিয়ে হয়ে এসছে সেইখানে অসংখ্য বাদ দিয়ে পানি প্রত্যাহার করছে তারপরে যখন পশ্চিম বাংলায় ঢুকেছে ওনারা আবার গজল দোবায় পশ্চিম বাংলা দূষে সিকিমকে আর পশ্চিম বাংলা ভারত যখন তিস্তা দিয়ে বাংলাদেশের সাথে পানির ন্যায্য হিসা নিয়ে বসে তখন পশ্চিম বাংলা আবার ভারতের উপর কেন্দ্রীয় সরকারের উপর চাপ সৃষ্টি করে ভারত বাংলাদেশের সাথে এসে বলে আমাদের তো বিভিন্ন রাজ্য আছে এই রাজ্য তো মানে না আমরা কি করব আসলে পানি না দেওয়ার নানান রকম ছল ছাতুরি ভারতের কোন রাজ্য কি বলল সেটা বাংলাদেশের মানুষের দেখার বিষয় নয় ভারত একটা দেশ তাদের অভ্যন্তরীণ সমস্যা তারা মেটাবে এই যে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে পানি প্রত্যাহার করেছেন গজল ডোবা পর্যন্ত তারপরে চুক্তির কথা বলে এবং শেখ হাসিনা সেই চুক্তি করার জন্য দৌড়াদৌড়ি করেছে সেটাও পারে নাই গজল ডোবার পরে পানির ভাগ বাটারা যেখানে পানি আর নাই ওটা নালায় পরিণত হয়েছে গজল ডোবার পরে যতটুক পানি আছে ওই পানি নিয়ে করে চুক্তি করার দরকার নাই কারণ ওখানে কোনো পানি আসে না ওরা পানি দিতে না দিতে যার ফলাফল হয়েছে নদীর তলদেশ নদীর বুক উঁচু হয়ে যাচ্ছে ফলে বর্ষাকালে যখন পানি ছাড়ে তখন আমাদের এখানে স্বাভাবিক বন্যা অস্বাভাবিক বন্যায় রূপ নেয় একবার পানিতে শুকিয়ে মারে আরেকবার পানিতে ডুবিয়ে মারে এই হচ্ছে ভারতের নীতি শেখ হাসিনার নত সরকার তারা ভারতের প্রতি নত থেকে নিজের গদি রক্ষা করতে চেয়েছে জুলাই আগস্টের গণভ্যুত্থান শেখ হাসিনাকে বিদায় করে দিয়ে বাংলাদেশ থেকে ওই নত জানু পররাষ্ট্রনীতি বিদায় করে দিয়েছে বাংলাদেশকে আর পদানত অবস্থায় পাওয়া যাবে না ভারতের শাসকদের আমরা পরিষ্কার করে বলি যদি সুসম্পর্ক চান মর্যাদার ভিত্তিতে সম্পর্ক করতে হবে এবং সেই মর্যাদার ভিত্তিতে সম্পর্কের গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে নদীর পানির ন্যায্য করতে হবে প্রথমত নদীর নিজের জন্য পানি দরকার নদী বেঁচে থাকতে হলে নদীর একটা নিজস্ব পানি প্রবাহ আছে এই নদীর উপরে খালি মানুষের অধিকার নাই সাপ ব্যাংক পশুপাখি মাছ সকলের অধিকার আছে সকল প্রাণের অধিকার আছে মৌলানা ভাসানি উনিশশো ছিয়াত্তর সালে যখন ওই ভারত গঙ্গায় বাদ দিয়েছিল ফরাক্কায় বাদ দিয়েছিল সেই ফরাক্কাবাদের বিরুদ্ধে পানির ন্যায্য হিসার দাবিতে লং মার্চ করেছিলেন চাপাই নবাবগঞ্জের কানসাটে সেই লং মার্চে মৌলানা ভাসানি বলেছেন নদীর জন্য পানি রাখতে হবে কারণ নদীর উপর কেবল মানুষের হক নয় সকল প্রাণের হক আছে কাজী নদীকে বাঁচাতে হলে নদীর জন্য প্রয়োজনীয় পানি দরকার এক তৃতীয়াংশ পানি নদীর জন্য রাখতে হবে আর বাকি পানি কৃষিকাজে ব্যয় হওয়ার জন্য যথাযথভাবে বন্টন করতে হবে সেই বন্টন করার জন্য বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারকে আমরা বলি অবিলম্বে আমাদের চুয়ান্নটি অভিন্ন নদীর ন্যায্য হিসার জন্য ভারতের সাথে আলোচনার উদ্যোগ নেন ভারত যদি আমাদেরকে পানির ন্যায্য হিসা না দেয় প্রত্যেকটি প্রশ্নকে আন্তর্জাতিক ফোরামে আমাদেরকে তুলতে হবে আন্তর্জাতিক ফোরামে তুলে আন্তর্জাতিক আইন অনুযায়ী আমরা আমাদের পানির ন্যায্য হিসা আদায় করব সেই জন্য আমাদের জনগণের ঐক্য দরকার আজকে এই তিস্তা বাঁচাও যে লড়াই আপনাদের ঐক্যবদ্ধ সংগ্রাম সারা দুনিয়ার কাছে আমাদের দাবি তুলে ধরবে যে আমাদেরকে তারা আমাদের পানির ন্যায্য থেকে বঞ্চিত করছে আমাদের দেশের প্রাণ প্রকৃতি আমাদের দেশের মানুষকে তারা হত্যা করছে আর বলি জনগণ যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে পরবর্তীকালে নির্বাচনের মধ্য দিয়ে যে সরকারি আসুক না কেন আমরা মনে করি বাংলাদেশের জনগণের যে স্বার্থ দেশের যে স্বার্থ সেই স্বার্থ রক্ষা করতে তারা বাধ্য হবে আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন জনগণ যদি ঐক্যবদ্ধ থাকে ফ্যাসিস্ট ক্ষমতায় থাকতে পারে না জনগণ যদি ঐক্যবদ্ধ থাকে আগামী দিনে যেমন দেশের ভেতরে আসবে তেমনি আন্তর্জাতিক হিসা আদায় করতে পারব কাজে এই যে লড়াই তিস্তা রক্ষার লড়াই এটা এই দেশের মাটি মানুষের লড়াই প্রকৃতির লড়াই মানুষের স্বার্থের লড়াই মর্যাদার লড়াই অধিকারের লড়াই এই লড়াইকে আমাদের সফল করতে হবে সেই জন্য ঐক্যবদ্ধ থাকুন আর জনগণকে ঐক্যবদ্ধ করুন এবং সমাজ আওয়াজ তুলুন আমরা আমাদের পানির ন্যায্য হিসা প্রতিষ্ঠা করতে পারলে এই পানি আমরা কিভাবে ব্যবহার করব তিস্তা নিয়ে কি মহাপরিকল্পনা আমরা করব সেটা বাংলাদেশের অখণ্ড একক অধিকার বাংলাদেশ তার দেশের স্বার্থ তার দেশের পানি তারা কিভাবে ব্যবহার করবে প্রকৃতির জন্য কতটা রাখবো আমাদের কৃষি কাজের জন্য কতটা ব্যবহার করব। নদীতে কোন ধরনের মহাপরিকল্পনা দিলে প্রাণ প্রকৃতি রক্ষা পায় আমরা পরিষ্কার করে বলি বাংলাদেশের মাটি মানুষ বাংলাদেশের প্রকৃতি অন্য কোন দেশের লুটপাটের ক্ষেত্রে পরিণত হতে আমরা দিতে পারি না কাজে বাংলাদেশের স্বার্থ রক্ষা করে ভবিষ্যৎ নীতি বাংলাদেশ গ্রহণ করবে এখনকার লড়াই হচ্ছে ভারতের কাছ থেকে আমাদের নদীর পানির ন্যায্য হিসা আদায় করা আর সেটাই হচ্ছে আমাদের দেশের মাথা উঁচু করা পররাষ্ট্রনীতির অন্যতম প্রথম পদক্ষেপ এবং সেই পদক্ষেপ নিয়ে অন্তর্বর্তী সরকারকে এগোনোর জন্য আমরা আহ্বান জানাই আমরা জনগণের ঐক্যবদ্ধ সংগ্রাম এমনভাবে সংগঠিত করতে বলি যদি আগামী দিনেও নির্বাচনের পরেও আমরা আমাদের অধিকার সমন্বিত রাখার জন্য জনতা ঐক্যকে কাজে লাগাতে পারি আপনাদের ঐক্যবদ্ধ থাকলেই বিজয় নিশ্চিত সেই ঐক্যের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম